ফুটবল খেলা চলছে, দেখেন। গ্রামে ছেলেমেয়েরা জমি, ধানের জমি পরিষ্কার করে সেখানে মাঠ বানিয়ে খেলা খেলায়। এখানে অনেক নিয়ম থাকে না ফুটবল খেলা, তবুও তারা খেলে।
খেলা এই রোদের মধ্যে ঢুকে ফেলেছি পিছন সাইডে।
চলছে খেলা। Good shot. দুর্দান্ত খেলা চলছে। গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না হলো। বল যেখানে থাকবে সেখানে সবাইকে থাকতে হবে। সুন্দর পরিবেশে খেলা চলছে। এত প্রচুর রোদ, যেখানে থাকা যায় না, সেখানেই ওরা খেলতেছে। ওদের খেলতেই হবে, নেই কোনো জ্বর সর্দি, এত রোদ খাওয়ার তাদের হয় না। গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। না, গোল হবে। যেখানে বল সেখানে সবাই। প্রচুর রোদ। গোল হওয়ার সম্ভাবনা এবং গোল, গোল হয়ে গেল। আদলের পা থেকে গোলটি এসেছে। সেন্টার হলো, খেলা আবার শুরু হলো।